বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে চটজলদি মুখরোচক কোনো রেসিপি যদি তৈরি করে নিতে চান, তবে এই রেসিপিটি অতি অবশ্যই একবার ট্রাই করে নিতে পারেন। আমাদের আজকের রেসিপি গোবিন্দভোগ চালের মুড়িঘণ্ট। একদম অথেন্টিক স্বাদের মুড়িঘণ্ট রেসিপিটি তৈরি করতে এখানে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, টমেটো কুচি, সাথে কিছু শুকনো মশলা আর রুই মাছের মুড়ো। রান্নার শুরুতেই আমরা এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল বা পোলাওয়ের চাল। এই চালটির পরিমাপের জন্য আমরা একটি কফি মগ ব্যবহার করেছি। এবার চালগুলো আলতোভাবে একবার ধুয়ে রেখে দিয়েছি। এরপর মাছের মাথাগুলো ভিডিওতে দেখানো উপায়ে আমরা পরিষ্কার করে নিয়েছি। সাথে রয়েছে কিছু মাছের টুকরো। এগুলোতে লবণ এবং হলুদ মিক্স করে কিছুক্ষণ রেখে দেব এবং তারপরে কড়াইতে তেল গরম হলে সেগুলো আমরা সুন্দরভাবে ভেজে নেব। আমরা এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাতল মাছের মাথাও ব্যবহার করতে পারেন। এই মাছের মুড়োগুলো ভাজার সময় অতি অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে মাছের মাথার ভেতরের অংশগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। মাছের মুড়োগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমরা একটি পাত্রে মাছের মাথাগুলো উঠিয়ে রাখছি। এরপর মাছ ভাজা তেলে ফোড়ন হিসেবে ব্যবহার করছি লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারুচিনি আর দু তিনটে শুকনো লঙ্কা। গরম তেলে এই ফোড়নগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটি একটু কম রাখতে হবে। এরপর এগুলো একটু ভেজে নিয়ে যখন সুন্দর একটি সুঘ্রাণ বের হবে তখন আমরা দিয়ে দেব দুটি টমেটো কুচি। এগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেবার পরে টমেটোগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব এক চামচ জিরা বাটা ও এক চামচ আদা বাটা। এরপর এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া। এরপর এই মশলাগুলোর সাথে একটু জল দিয়ে আমরা নেড়ে চেড়ে মশলাটি কষিয়ে নেব। রান্নাটিতে সুন্দর একটি কালারের জন্য এখানে আমরা ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তবে এটি একদমই অপশনাল। যদিও প্রথমে শুকনো লঙ্কা ব্যবহার করছি, তারপরেও রান্নাটিতে আরও স্বাদের জন্য আমরা ব্যবহার করছি কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণে চিনি। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো আমরা কষানো মশলার উপরে দিয়ে দিচ্ছি। এরপর মশলাগুলোর সাথে চালগুলো ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে চালগুলো ভেজে নেব। মশলার সাথে চালগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব, যাতে করে রান্নাটির টেস্ট অসাধারণ হয়। এখন আমাদের চাল ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আমরা এক মগ চালের জন্য ব্যবহার করছি একদম কাটাই কাটাই দুই মগ জল। এতে করে murighonto রেসিপিটি একদম ঝুরঝুরে হবে আর খেতেও অনেক মজা লাগবে।
পরিমাণ মতো জল দেবার পরে এগুলো নাড়াচাড়া করে আমরা ঢেকে দিচ্ছি। দু মিনিট পরে যখন এই জলটি ফুটতে থাকবে তখন আমরা এতে দিয়ে দেব ভেজে রাখা মাছের মুড়োগুলো।
এখন আমরা রান্নাটিতে মাছের মুড়োগুলো ভালোভাবে সেট করে এভাবে নেড়ে চেড়ে রান্নাটি ঢেকে দেব। এখন চুলার আঁচটি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নার এইট্টি পারসেন্ট জল আমরা শুকিয়ে নেব।
এরপর একটু নাড়াচাড়া করে আবার সেট করে দেব এবং তিরিশ সেকেন্ডের জন্য জাল করে দুই মিনিটের জন্য বন্ধ করে রাখবো। এভাবে বারবার করতে করতে চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমরা হালকা গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে ফাইনালি রান্নাটি নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মুড়ি ঘন্টের রেসিপিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এভাবে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট যদি বাসায় একবার তৈরি করে নেন, কথা দিচ্ছি বারবার এই রান্নাটি খেতে ইচ্ছা করবে। রান্নাটি দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে রান্নাটি কতটা ঝুরঝুরে হয়েছে। এবার আমরা নামিয়ে পরিবেশন করছি। অনেকেই এই রান্নাটিতে কাজু বাদাম, কিশমিশ ও অন্যান্য নাটস ইউজ করে। আমরা এই রান্নাটিতে কিছুই ইউজ করিনি, শুধুমাত্র দু তিনটি মশলাই ব্যবহার করেছি। এতেই এই রান্নাটিতে অস্থির রকমের একটি স্বাদ আসে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে নেবেন।
আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি।
দুর্দান্ত স্বাদের এই লোভনীয় রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।